মোটর বাইক বা মোটর গাড়ি একসাথে চলাচল দুপুর বারো ঘটিকা পর্যন্ত বলবৎ থাকবে। এই আদেশ অমান্যকারীর বিরুদ্ধে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা দু হাজার তেইশের দু হাজার চব্বিশ ইংরেজি সন্ধ্যা ছয় ঘটিকা থেকে কদমতলা থানা এলাকায় একশো তেষট্টি ধারা জারি করা হয়েছে। এই একশো তেষট্টি ধারা জারি
মানে ধ্বংস বলতে কিটা?
আমরা সব ডিজিটাল ইন্ডিয়ার ওই দেবো সব মানে মুরব্বী যারা তারাও খালি মোবাইল করাত আসুন, ফটোটা ভাইরাল করতা দেখো দন্তলা আলাদা।
গাড়ি একসাথে চলাচল করতে পারবে না। এই একশো তেষট্টি ধারা আগামী নয় অক্টোবর দু হাজার চব্বিশ ইংরেজি দুপুর বারো ঘটিকা পর্যন্ত বলবৎ থাকবে। এই আদেশ অমান্যকারীর বিরুদ্ধে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা দু হাজার।
আমরা প্রশাসনের তরফ থেকে ওয়ান সিক্সটি থ্রি বিএনএস জারি করা হয়েছে। আমি এলাকার যে শুভ বুদ্ধি সম্পন্ন যারা নাগরিকরা আছেন, সব ধর্মীয় সংগঠনের, ওনাদের সবার কাছে রিকোয়েস্ট রাখবো, এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। আপনারা এই এলাকাতে থাকবেন। তো কালকে আপনাদের আবার দেখা হবে বাজারের মধ্যে। তা আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, পুলিশকে পুলিশের মতো করে কাজ করতে দিন। একজনের মৃত্যু হয়েছে, এটা সত্য। তো আমরা ওই ব্যাপারটাও তদন্ত করে দেখছি। পাশাপাশি আসলে সোশ্যাল মিডিয়াতে না জেনে না বুঝে অনেক কিছু গুজব ছড়ানো হচ্ছে। এই গুজবের জন্য কালকের ঘটনা যেগুলি হয়েছে, তো সবাইকে রিকোয়েস্ট করব গুজব যেন কেউ না ছড়ান। কোনো একটা বিষয় সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার আগে দ্বিতীয়বার চিন্তা করুন, ভেরিফাই করুন। আর যারা গুজব ছড়াচ্ছেন তাদের বিরুদ্ধে আমরা।